প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব বন বেগুন, তিত বেগুন, আমরা যে নামে ডাকি না কেন, এই যে বন বেগুন, এই বন বেগুন গাছের মধ্যে মানবদেহের জন্য কি উপকারিতা এবং অপকারিতা রয়েছে সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের জন্য খুবই কার্যকরী হতে যাচ্ছে। তো
বন বেগুনের উপকারিতা জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন।
প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আমি বিভিন্ন প্রকার গাছের যে ঔষধি গুণ রয়েছে সেই ঔষধি গুণ নিয়ে আলোচনা করি। তো যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য বেল বাটনটা পুশ করে দিন। তো প্রিয় দর্শক, চলুন এই যে বন বেগুন বা তিত বেগুন বলি আমরা, এই তিত বেগুন গাছের মধ্যে যে মানবদেহের উপকারিতা এবং অপকারিতা রয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি।
তিত বেগুনের উপকারিতা। তিত বেগুন নামটা আমাদের অনেকের কাছে অজানা। সাধারণত যারা গ্রামে বড় হয়েছেন তাদের অনেকেই এই গাছটির সাথে পরিচয় হতে পারেন। এটি সাধারণত প্রচুর কাঁটাযুক্ত এক ধরনের গুল্ম বা আগাছা জাতীয় উদ্ভিদ। এটি মূলত রাস্তার ধারে, জমির আইলে, পুকুর পাড়ে দেখা যায়। এই গাছটি 1 থেকে 2 মিটার পর্যন্ত লম্বা হয়। এই উদ্ভিদের সারা গায়ে এমনকি পাতাতে পর্যন্ত কাঁটা থাকে। এই উদ্ভিদের ফুল হালকা বেগুনি বা হলুদ রঙের হয়। এই তিত বেগুনে প্রচুর পরিমাণে ঔষধি গুণাগুণ রয়েছে। এই উদ্ভিদের পাতা, ফল, বীজ, শিকড় সবকিছুতে রয়েছে প্রচুর পরিমাণে ঔষধি গুণ। প্রিয় দর্শক, আসুন জেনে নেই তিত বেগুনের আশ্চর্য কিছু ঔষধি গুণাগুণ। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল রয়েছে যা রোগ প্রতিরোধ করতে অনেক বেশি ভূমিকা রাখে। এটি হারপিস সিমপ্লেক্স ভাইরাসের বিরুদ্ধে দারুণ কাজ করে থাকে। এছাড়া এটি আলসার সারাতেও সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। যাদের হজমের সমস্যা আছে তারা তিত বেগুন গাছের পাতার রস সংগ্রহ করে নিয়মিত খেতে পারেন, তাতে হজম শক্তি বৃদ্ধি পাবে। অনেকেই আছেন কৃমির সমস্যায় ভুগছেন। যাদের কৃমির সমস্যা আছে তারা এই তিত বেগুন গাছের পাতা 6 থেকে 7 দিন নিয়মিত রস খেলে কৃমি থেকে মুক্তি পাবেন। রক্তচাপ কমাতে। তিত বেগুন রক্তচাপ কমাতে প্রাকৃতিক ঔষধ হিসাবে কাজ করে। এতে আছে বিভিন্ন ধরনের অনন্য যৌগিক, যেমন গ্যালিক অ্যাসিড, ফেরুলিক অ্যাসিড, যা টেস্ট টিউব স্টাডিতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। হাঁপানি সারাতে। হাঁপানি বা শ্বাসকষ্ট যাদের আছে তারা তিত বেগুন গাছের পাতার রস নিয়মিত খেলে হাঁপানি, অ্যাজমা সমস্যা থেকে উপশম পেতে পারেন।
যৌন সমস্যা, এটি যৌন সমস্যা ভুগে মানুষের জন্য অনেক ভালো কাজ করে। যারা যৌন সমস্যায় ভুগে থাকেন তারা এই তিত বেগুন গাছের পাতা এবং শিকড় সংগ্রহ করে রস করে নিয়মিত 2 চামচ করে দিনে 2 বার খেতে পারেন, তাতে যৌন সমস্যার সমাধান হবে। প্রিয় দর্শক, যে জিনিসের উপকারিতা আছে তার মধ্যে অপকারিতা রয়েছে। এইবার আমরা এই বিষয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, যে কোনো ভেষজ উদ্ভিদ সেবনের আগে আপনার দেহের যথাযথ সমস্যা চিহ্নিত করুন। যদি আপনার দেহে একাধিক রোগ থাকে তবে আপনার জন্য এটি উপকারী নাও হতে পারে। তাই আপনি যদি নিয়মিত অন্য কোনো ঔষধ সেবন করে থাকেন তাহলে এটি সেবনের পূর্বে আপনার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন।
প্রিয় দর্শক, আশা করি আপনারা এই বন বেগুনের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে এখন কিছুটা ধারণা পেয়েছেন। দর্শক, বন বেগুন বা তিত বেগুন গাছের মধ্যে মানবদেহের জন্য যে উপকারিতাগুলি রয়েছে সেই উপকারিতাগুলি জানার জন্য এখনই গুগলে চলে যান। গুগলে গিয়ে সার্চ বক্সে লিখে ফেলুন বন বেগুন গাছের উপকারিতা, তাহলে বন বেগুন গাছ সম্পর্কে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। ফিরছি অন্য কোনো দিন অন্য কোনো গাছের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফিজ।